সূর্যোদয় সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে বিনামূল্যে দাঁতের চিকিৎসা ও শীতবস্ত্র বিতরণ করা হলো শুক্রবার। দক্ষিণ দিনাজপুরের হিলি ব্লকের বাঙালিপুর বিদ্যালয়ের সূর্যোদয় সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত হলো এক মহতী অনুষ্ঠান, যেখানে এলাকার ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের জন্য বিনামূল্যে দাঁতের চিকিৎসা ও শীতবস্ত্র বিতরণ করা হয়। সমাজসেবামূলক এই কাজটি প্রতিবারের মতো এবারও অত্যন্ত সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে দাঁতের চিকিৎসার জন্য উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসকরা, যারা বিনামূল্যে রোগীদের পরামর্শ ও ওষুধ সরবরাহ করেছেন। পাশাপাশি শীতার্ত মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে এই শীতে তাদের কষ্ট কিছুটা হলেও লাঘব করার চেষ্টা করা হয়। এদিন এলাকার মানুষের মধ্যে বিপুল পরিমাণে উৎসাহ ও উদ্দীপনা দেখা যায়। উপস্থিতদের অনেকে জানিয়েছেন, এমন উদ্যোগ তাদের জীবনে বিশেষ সহায়তা প্রদান করে। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের সমাজসেবামূলক কাজ চলতে থাকবে। স্থানীয় বাসিন্দারা সূর্যোদয় সমাজ কল্যাণ সমিতির এই প্রচেষ্টার প্রশংসা করে জানিয়েছেন, এই ধরনের কার্যক্রম শুধু সাহায্যই নয়, মানুষের মধ্যে মানবতার বার্তা ছড়িয়ে দেয়। এদিন সূর্যোদয়ের বিমান কিশোর সাহা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আজ ত্রিমোহনী সূর্যোদয়ের পক্ষ থেকে বাঙালিপুর জুনিয়র হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একদিনের স্বাস্থ্য সচেতনতা শিবির। আজকের শিবিরে ছিল হচ্ছে দন্তরোগ রোগ চিকিৎসা। মাননীয় ডাক্তারবাবু ডক্টর স্বর্ণায়ু মৈত্র ছিলেন আমাদের সাথে। ওনার সহযোগিতায় আমরা আজকে সেখানকার যে বাসিন্দারা আছেন তাদের মধ্যে আমরা দাঁতের রোগের সমস্যা নিয়ে আলোচনা করলাম এবং ডাক্তারবাবু দেখলেন তাদের এবং বিনামূল্যে ওষুধ দিলেন। এবং তার সাথে আমরা করেছিলাম আজকে শীতবস্ত্র, শীত পড়ে গেছে তাই শীতবস্ত্র এবং কম্বল বিতরণ, এবং খুব সুন্দর হয়েছে। ডাক্তারবাবুর কাছে আমরা কৃতজ্ঞ, ডাক্তারবাবু তার বিজি শিডিউলের মধ্যে থেকে আমাদের জন্য সময় বার করেছেন। আমাদের আমরা অর্থাৎ সূর্যোদয়ের পক্ষ থেকে ডক্টর স্বর্ণায়ু মৈত্রকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
আপনার নাম?
বিমান কৃষ্ণ সাহা, আমি সূর্যোদয়ের সদস্য।
তবে এই জাতীয় স্বাস্থ্য শিবির যে দন্তরোগ সম্পর্কে সচেতনতা বাড়াবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের হিলি থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.